51টা সংসদ সদস্য লাগবে, তার মতামত লাগবে। আল্লাহ তাআলা যদি এই পরিমাণ সংসদ সদস্য আমাদেরকে দেন, তবে তার আগে একটা আপনাদের আমাদের চিন্তার পরিবর্তনের জন্য বলি, কোরআনের আইন যদি চালু হয় তাহলে একটা দলের উপকার হবে এটা মনে করিয়েন না। এ কোরআন যদি চালু হয়, আল্লাহ তাআলা বলেছেন এটা হুদাল্লিন নাস, সব মানুষের হেদায়েতের সঠিক পথ দেখায়। সুতরাং এটা চালু হলে মানে মুসলিম অমুসলিম দল মত নির্বিশেষে সকল মানুষের কল্যাণ নিশ্চিত হবে। সুতরাং আপনাদেরকে আমি আহ্বান জানাবো, কোরআনের আইন বা শরিয়ার আইন চালু হোক বাংলাদেশে, এ ব্যাপারে সকলে ভূমিকা পালন করবেন, আমাদেরকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই, আপনাদের মূল্যবান কাজ ফেলে রেখে আমার ডাকে আপনারা এখানে এসেছেন কষ্ট করে। আমার পক্ষ থেকে এবং জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি, আপনাদের জন্য দোয়া করছি। আপনারা আপনাদের এই দায়িত্ব।